নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে আলোচনা করব সহজ সরল গাণিতিক সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন উত্তর। তাহলে দেখে নাও কি কি প্রশ্ন আছে, আর তোমরা নিজেরা কতগুলো প্রশ্ন পারছো অবশ্যই দেখবে, সেটা আমাকে কমেন্টে জানাবে যে তোমরা এই প্রশ্নগুলোর মধ্যে কতগুলো প্রশ্ন তোমরা পারলে, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে দেখে নাও কি কি প্রশ্ন আছে। এক জোড়া মানে কয়টি? দুইটি না চারটি? এক জোড়া মানে কটি বলো তো দেখি। এক জোড়া মানে দুটি, তাহলে দুইয়ের পাশে টিক চিহ্ন দিয়ে দিলাম। এক ডজন সমান কয়টি? দশটি না বারোটি? আগে তোমরা বলো, তারপর আমি বলবো। এক ডজন সমান কয়টি? বারোটি। বলে না যে এক ডজন কলা, সেই এক ডজন কলায় কটি কলা থাকে? বারোটি কলা থাকে, তাহলে বারোটি। এক হালি সমান কয়টি? এক হালি সমান চারটি। কত ঘন্টায় একদিন? কুড়ি ঘন্টায় না চব্বিশ ঘন্টায়? আগে তোমরা বলো তো দেখি কত ঘন্টায় একদিন হয়। তোমরা কি লিখেছো উত্তরটা? তাহলে এবার আমি বলি, কত ঘন্টায় একদিন হয়? চব্বিশ ঘন্টায় একদিন হয়। কত মিনিটে এক ঘন্টা? ষাট মিনিট না পঞ্চাশ মিনিট? কত মিনিটে হয় এক ঘন্টা? ষাট মিনিটে হয় এক ঘন্টা। কত সেকেন্ডে এক মিনিট? সত্তর সেকেন্ড না ষাট সেকেন্ড? বলো তো দেখি কি হবে। ষাট সেকেন্ডে হয় এক মিনিট। এক সপ্তাহ সমান কত দিন? পাঁচ দিন না সাত দিন? এক সপ্তাহ সমান সাত দিন। এগুলো তোমরা অবশ্যই নিজেরা করবে আগে, কতগুলো পারলে সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। কতদিনে এক মাস হয়? কুড়ি দিনে না তিরিশ দিনে? কতদিনে হয় এক মাস? তিরিশ দিনে হয় এক মাস। কত মাসে এক বছর? বারো মাসে না চোদ্দ মাসে? বারো মাসে হয় এক বছর। এক বছর সমান কত দিন? দুশো পঁয়ষট্টি দিন না তিনশো পঁয়ষট্টি দিন? কতদিন এক বছর সমান? লিখলে তোমরা? তিনশো পঁয়ষট্টি দিন। এক যুগ সমান কত বছর? বারো বছর না পনেরো বছর? বলো তো কি হবে? এক যুগ সমান বারো বছর। কত পয়সা এক টাকা হয়? একশো পয়সা না দুশো পয়সা? এক টাকা সমান একশো পয়সা।
কত আনাতে এক টাকা হয়? পনেরো আনা না ষোলো আনা? ষোলো আনাতে হয় এক টাকা। কত কেজিতে এক মণ হয়? চল্লিশ কেজি না পঞ্চাশ কেজি? চল্লিশ কেজিতে হয় এক মণ। এক মিলিয়ন সমান কত? দশ লক্ষ না একশো লক্ষ? এক মিলিয়ন সমান দশ লক্ষ। তাহলে বলো তো কত মিনিটে এক ঘন্টা হয়? ষাট মিনিটে এক ঘন্টা হয়। এক সপ্তাহ সমান কত দিন? সাত দিনে হয় এক সপ্তাহ। সেই সাত দিনের নাম কি বলতো? সাতটি বারের নাম রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। কত মাসে এক বছর হয়? বারো মাসে হয় এক বছর। বারোটি মাসের নাম কি জানো তোমরা? কি হবে বলো তো? January, February, March, April, May, June, July, August, September, October, November আর ডিসেম্বর। তারপর বলো তো এক বছর কত দিনে হয়? তিনশো পঁয়ষট্টি দিনে হয় এক বছর। তাহলে এগুলো তোমরা ভালো করে পড়বে এবং খাতায় লিখবে, আর কতগুলো প্রশ্নের উত্তর নিজেরা পারলে সেগুলো আমাকে কমেন্টে জানাবে। আজকের ক্লাসটা তাহলে তোমাদের এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।